আশ্বিন মাসের জাতক জাতিকারা প্রচণ্ড নিয়ম ও শৃঙ্খলার মধ্যে চলতে পছন্দ করেন। যদি কেউ কোনো কাজ নিয়ম ভঙ্গ করেন তাহলে তারা একদম সহ্য করতে পারেন না। তারা একটু স্বার্থপর স্বভাবের হয়। মাঝে মাঝে বাজে চিন্তা এদের গ্রাস করে ফেলে। নমস্কার সকলকে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে আশ্বিন মাসে জন্মগত জাতক জাতিকাদের ভাগ্য চরিত্র কেমন হবে। যে সকল জাতক আশ্বিন মাসে জন্মগ্রহণ করে তারা হন ভীষণ সৌভাগ্যশালী। এদের দেখতে খুব আকর্ষণীয় সুন্দর হয়। এরা বিশেষ গুণের অধিকারী হয়ে থাকে। এরা প্রচণ্ড নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে পছন্দ করে। যদি কেউ কোনো কাজে নিয়ম ভঙ্গ করে তাহলে তারা একদম সহ্য করতে পারে না। এরা একটু স্বার্থপর স্বভাবের হয়, মাঝে মাঝে বাজে চিন্তায় গ্রাস করে ফেলে এদের। অতিরিক্ত পরিশ্রমী হওয়ার ফলে সারা জীবনই এদের পরিশ্রম করে কাটাতে হয়। কঠোর পরিশ্রমের ফলে নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে পারে। এরা প্রচণ্ড বুদ্ধি সম্পন্ন হয়। রাজনীতিতে নাম করার প্রবল যোগ থাকে এই মাসে জন্মগ্রহণ করা মানুষদের। যারা আশ্বিন মাসে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই রাজনীতি বিষয়ে একটু ভাববেন, আসলে আপনার রাজনীতিতে বেশি সাকসেস করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে আশ্বিন মাসে জাতক জাতিকারা বাবা মায়ের সহযোগিতা পাবে ভাগ্য উন্নতির ক্ষেত্রে। এরা ভীষণ ঈশ্বর বিশ্বাসী হন। দর্শন ও চিকিৎসা শাস্ত্রে অনেক দূর এগিয়ে যেতে পারেন। এরা অন্যের অধীনে কাজ করা পছন্দ করেন না। ব্যবসায় উন্নতির যোগ ভালো। এদের ব্যবসা করলে অনেক উন্নতি হবে, তবে কর্মের জন্য বিদেশ যাত্রা হতে পারে। এদের বিবাহিত জীবন হয় খুব সুখে। নিজের সঙ্গীর প্রতি একনিষ্ঠ মনোভাব এদের বিবাহিত জীবনকে সুখকর করে তুলতে পারে। যদি পুরুষ হন তাহলে নিজের থেকে অনেকটা কম বয়সী মহিলাকে এবং যদি মহিলা হন তাহলে নিজের থেকে অনেকটা বেশি বয়সী পুরুষকে বিবাহ করা উচিত। এখানে বোঝাতে চেয়েছে যদি কোনো পুরুষ মানুষ হন তাহলে অনেকটা কম বয়সী মহিলাকে বিবাহ করলে বিবাহিত জীবন সুখের হবে, আর মহিলাদের ক্ষেত্রে অনেকটা বেশি বয়সী পুরুষকে বিবাহ করলে বিবাহিত জীবন সুখের হবে। জ্যৈষ্ঠ, মাঘ ও চৈত্র মাসে জন্মানো ব্যক্তিদের সঙ্গে বিবাহ শুভ। বৈশাখ, ভাদ্র ও ফাল্গুন মাসে জন্মানো ব্যক্তিদের সঙ্গে বিবাহ অশুভ। এখানে যারা জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছে, মাঘ মাসে আর চৈত্র মাসের সেই সকল ব্যক্তিকে বিয়ে করলে বিবাহ শুভ হবে। আর বৈশাখ মাসে, ভাদ্র মাসে, ফাল্গুন মাসে জন্মানো ব্যক্তিদের সাথে বিয়ে করলে বিবাহ অশুভ হবে। আশ্বিন মাসে জন্মানো ব্যক্তিদের শুভ রং হচ্ছে ধূসর, রূপালী এবং যে কোনো ফিকে রং। এখানে হলুদ রং বর্জন করতে বলেছে, হলুদ রং আপনারা ব্যবহার করবেন না। স্মরণীয় বছর বা শুভ বছর 21, 31, 41 ও 50। এই 10 বছর অন্তর অন্তর ভালো একটা শুভ কাজ সম্পূর্ণ হবে, বড় কোনো সফলতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।